Good morning friends, তো welcome to my new blog. তো এটা আমার দেশে আসার পরের দিনের সকালবেলায়। তো দেখো সকালবেলায় আমরা নাস্তা করে নিচ্ছি, পেটাই পরোটা আর ঘুগনি, আর সঙ্গে একটু আমরা পাউরুটিও নিয়েছি সেকে। তো ওখানে নাস্তা পাস্তা সকালবেলা করার পর আমি চলে এসেছিলাম আমার ওপর ঘরের বিছনা গোছাতে। তো এইটা আমার রুম ওপরে ফার্স্ট ফ্লোরে। তো এই দেখো আমি বিছনা গুছিয়ে নিচ্ছি। আমি কিন্তু বিয়ের পর থেকে এই রুমেই এসেছিলাম, এখানেই আমি বিয়ের পর প্রথম এসেছিলাম। আর এটা আমার খুব প্রিয় রুমের মধ্যে পড়ে। যদিও বোম্বে আমি ফ্ল্যাটে যতই থাকি, কিন্তু আমার রুম এইটা আমার খুব পছন্দের রুম এটা আমার। তো আমি এটাকে ঠিক করে মনের মতো সাজাবার তো সেরকম কোনো সুযোগ পাইনি, কেন বিয়ের কিছুদিন 2-3 মাসের মধ্যেই আমি ওখানে চলে গেছিলাম। তো এখানে আমরা বছরে একবারই আসি, তো সেই হিসাবে যতটুকু দরকার ততটুকু সাজিয়ে রেখেছি। আর এখানে মা আগে থেকেই, যেহেতু বন্ধ থাকে ঘরদোর, তো মা আগে থেকে একটু সাফসাফাই করে রেখেছিল, আর মাঝে মাঝে ওরা এসে সাফসাফাই করে। তো এই দেখো আমার বিছনা গোছানো মোটামুটি কমপ্লিট হয়ে গেছে। তো আমাদের দিদি আসে, ঘরদোর মুছে দিয়ে যায়, জেঠিমা আসে। আর এইখানে দেখো আমার ব্যাগগুলো এখনও রাখা আছে, সেরমভাবে এখনও গুছিয়ে উঠতে পারিনি। আর প্রচণ্ড গরম ছিল সেদিন। এটা আমাদের 16 তারিখ, মানে 16ই মে সকালবেলা। তো দেখো 16 তারিখে যে পুরো দিনটা আমি কী করেছি না করেছি সেটাই এই ব্লগে আমি তোমাদের দেখাবো। আর এই দেখো রোদ উঠেছে কত, আমাদের উঠোনের রোদ কটকট করছে একদম। আর এখানে বাচ্চাগুলো কীরকম খেলছে দেখো, উঠোনে খেলতে পারছে না তো দৌড়ে এসে খেলছে। ওরা তিন ভাই এখানে ব্যাট বল খেলছে, এখানে উঠোনে প্রচণ্ড রোদ, তো সবাই বললো তোরা দৌড়ে খেল, তো সেই হিসাবে দৌড়ে খেলে নিচ্ছে। আর এই দেখো আমি, আমার শাশুড়ি আর আমার বর, মানে আমার হাজব্যান্ড যাচ্ছি। সেই মনে আছে যে জেঠিমাটার মেয়েটা মারা গেছিলো, সেই জেঠিমাকে একটু দেখতে যাচ্ছি আমরা এখানে। তো ওখানে আর কোনো ভিডিও আমরা নিইনি, মনও হয়নি নেওয়ার, তো বাইরে থেকেই তোমাদের দেখিয়ে দিলাম। আর এই দেখো এখানে আমার বর বাজার করে নিয়ে এসছে। ও কিন্তু দেশে এসে বাজার করতে খুব ভালো লাগে, যেমন সবজির কালার সেমনি সস্তা দাম। তো ও অনেক অনেক বাজার করে এখানে এসে। দেখো আজকে পটল, ফুলকপি, চিচিঙ্গে, পাট শাক। আর এইটা আমার জা, দেখো মুখ দেখানো না করে কিরম লজ্জা পাচ্ছে, পাট শাক দিয়ে মুখ ঢাকছে। আমি ফটো আপলোড করেছিলাম এর। আর এই দেখো এই বাজার করে নিয়ে এসছে, তোমরা দেখে নাও। তো এখানে আমরা বাজার করতে বসে গেছি। এটা আমার ছোটো কাকা শ্বশুরের মেয়ে, ওরা কিন্তু তামিলনাড়ুতে থাকে, ওরাও আসে। ওরা কখনো পুজোর সময়ও আসে, ওরা সিজন চেঞ্জ করে করে আসে, কিন্তু মোস্টলি এই যে মে মাসে আমাদের কালী পুজোটা হয়, এই সময় সবাই আমরা চেষ্টা করি বাইরে থেকে আসা। ও কিন্তু চাকরি করে, ওর পড়া মোটামুটি কমপ্লিট হয়ে গেছে, ওর নাম পূজা। তো আমরা সবাই মিলে এখানে আমরা সবজিগুলো কেটে নিচ্ছি। আর মা মোটামুটি একটু রান্না বসিয়ে দিয়েছে। তো এখানে দু জায়ের গল্প হচ্ছে আর সবজি কাটছি। দেখো গল্প তো আমাদের শেষই হয় না, কার কি কোথায় কি হয়েছে সব ওই গল্প নিয়ে বসে পড়েছি আমরা। বুঝতেই পারছো দেশে অনেক দিন পর পর আসা, যতই ফোনে আমরা রোজের কথা বলি বা সপ্তাহে কথা বলি, কিন্তু দেশে এসে যে একটা গল্প সেটা আমাদের শেষই হয় না দু জায়ের। তো মা বলছে তাড়াতাড়ি করো, আমরা রান্না বসিয়ে দিয়েছি। দু জায়ে টুকটুক করে আমরা আনাজ করছি। এরই মধ্যে ঠাকুমা চলে এসেছে। হ্যাঁ, এটা আমার দিদি শাশুড়ি, মানে আমার হাজব্যান্ডের ঠাকুমা। দাদা শ্বশুর কিছু বছর আগেই মারা গেছে, ওনাকে আমি দেখেছি, খুবই ভালো মানুষ ছিলেন উনি। তখন তার ভিডিও আর কিছু ছিল না, কোনোদিন কোনো ফটোর সঙ্গে তোমাদের দেখাবো। আর এই দেখো আমরা, আমার দিদি শাশুড়ি কিন্তু খুব স্ট্রং, উনি কিন্তু মোটামুটি সব কাজ পারেন করতে। আর এখানে মা কি রান্না করছে এক ঝলক তোমাদের দেখিয়ে দিলাম। আর এখানে আমার যা আমার যে ওর ছোটো ছেলেটাকে ডিম সেদ্ধ খাওয়াচ্ছে। তারপর আমি চান টান করে এখানে চলে এসেছি, একটু স্কিন কেয়ার করে নিয়েছি। আর স্কিন কেয়ার কী বলবো তোমাদের, চান করে এসে যা ঘেমে যায় সব এমনিই গলে গলে পড়ে যায়। তো সেই হিসাবে দেখো টিপও থাকে না কপালে, তো আমি সিঁদুরেরই টিপ পরে নিয়েছি এখানে। আর চুলটা ভিজে চুলই গুটিয়ে নিতে হয়, ছেড়ে রাখলে এত ঘেমে যাচ্ছি যেন চান করে এসে বেশি ঘেমে যাচ্ছি। আর এই যে আমি একটা সুতির শাড়ি পরে নিয়েছি, এই শাড়িগুলো আমার এখানেই রাখা থাকে, প্রত্যেক বছর এসে পরি আমি, যেহেতু নতুনই থাকে কেউ পরে না, আমি এসে এগুলো পরি। আর এই যে আমি রেডি হয়ে গেছি, তোমাদের দেখালাম। নিচে এসে এখানে মা দেখছি খাবার বাড়ছে, আমার যা আর মা। তো আমি একটু ভিডিও করে নিলাম। এই দেখো গাছের আম কেটেছে, তো বলছে দিদিভাই এটাও দেখান। তো সেই হিসাবে আমরা কিন্তু আমার জায়ের সঙ্গে আমাদের খুব মিল, আমরা খুব হাসি খুশিভাবে থাকি। আর এই দেখো খাবার দিচ্ছে, তো বলছে দিদিভাই আপনি একটু ভিডিও করে নিন, আমি খাবার দিচ্ছি। আমরা মিলে ঝুলেই এখানে কাজ করি। আর এই যে দুপুরবেলার খাবার, মোটামুটি ডাল ভাত পটল আলু দিয়ে, মানে পটল ভাজা আর মাছের ঝাল হয়েছিল। আর আমাদের মোটামুটি রোজই মাছ হয়। আর এই দেখো খেয়ে দিয়ে আমরা একটু যাব, কোথায় যাচ্ছি না যাচ্ছি তোমাদের দেখাচ্ছি। বিকেলবেলার দিকে বেরিয়েছিলাম, সকালে তো কোথাও বেরাবার জোই নেই, এত রোদ। আর এই যে পরের দিনই, মানে এটা ছিল শুক্রবার, আর শনিবারে আমাদের ওখানে কালী পুজো, তো প্যান্ডেল হয়ে গেছে, বাজনা এসেছে, সেটাই ওপর থেকে দেখালাম। আর এই যে আমরা বেরিয়ে পড়েছি, আমার হাজব্যান্ড, আমি, আমার ছেলে আর আমার শাশুড়ি যাচ্ছি। কোথায় যাচ্ছি আগে তোমাদের বলছি। আর এই দেখো বেরিয়ে পড়েছি, আমরা একটা গাড়ি ভাড়া করেছিলাম, সেই গাড়িটা নিয়ে যাব। অ্যাকচুয়ালি আমাদের দু জায়গায় যাওয়ার আছে, তো আমরা দু জায়গায় যাব, রাত্রিরেই আবার ফিরে পড়বো, শুধু দেখা করে চলে আসবো। তো সেই হিসাবেই বেরিয়ে পড়েছি। আর আমি এই চুড়িদারটা পরে নিয়েছি, এটা আমার হাজব্যান্ড আমাকে এনে দিয়েছিল ওর শপের ওখান থেকে, এটা কোনো অনলাইন না, অফলাইন। আর এই দেখো আমাদের গাড়ি এসে গেছে, আর এখানে বাজা বাজছে, মোটামুটি বাজনা এসে গেছে, কেন সবাই জল নিয়ে আসবে বাঁকে করে, সেই বাঁকের জল দিয়ে মায়ের মন্দির ধোয়া হবে, তো সেই হিসাবে বাজনা এসে গেছে। আর এখানে দেখো ভাইয়ের ছেলে আমাদেরকে বাই বলে দিচ্ছে।
আসি কাকু, কাকিমা।
তো আমরা গাড়ি স্টার্ট দেবো, এটা আমাদের ছোটো কাকা শ্বশুর। তো এই দেখো আমরা বেরিয়ে পড়েছি মোটামুটি। আর ঠাকুরটাকেও একটু গড় করে নেবো আমরা এখানে, কেন কালকে পুজো, তো মাকে গড় করে নিলাম। আর এই দেখো প্যান্ডেল হয়ে গেছে, যদি এবারে খুব সাধারণভাবে পুজো হচ্ছে, নাহলে আমাদের পুজো হয়তো আগের কোনো ভিডিওতে তোমরা দেখতে পাবে ইউটিউব চ্যানেল বাগারাতে, আমাদের এখানে খুব বড় করে পুজো হয়। তো আমরা এই দেখো বেরিয়ে পড়েছি, আমরা যাচ্ছি, মানে আমি যাচ্ছি আমার বাপের বাড়িতে। আমার বাপের বাড়িতে যে যাচ্ছি না, আমার বাপের বাড়িতে আমার বৌদি নেই, বৌদির যে ছোটো বৌদি না, তার হাত ভেঙে গেছে, তো তার অপারেশন হবে, তো সেখানে গেছিলো, আমরা ফোন করে জেনেছি। আর কেউ ছিল না বলে তো আমরা ভাবছি আর থাকবো না, দেখা করেই চলে আসবো। আর যাব, মনে আছে তোমাদের বলেছিলাম যে আমার বরের একটা বন্ধুর খুব শরীর খারাপ, তো উনি রামরাজাতলায় আছে, ওনার অপারেশান বাগেরা খুব ভালোভাবে হয়ে গেছে, উনি এখন ভালো আছে, তো ওনাকেও দেখতে যাব, কেন ওটা হাওড়ার মধ্যেই পড়ছে, তো আমারও বাড়ি হাওড়াতেই, তো সেই হিসাবে দুজনকে দেখে চলে আসবো আমরা। আর এখানে মিষ্টি নিয়েছিলাম, মিষ্টি নেওয়ার পর একটু নাস্তা করেছিলাম আমরা, দেশের সিঙ্গারা বুঝতেই পারছো। এই দেখো আমি আমার বাপের বাড়ির গলিতে ঢুকছি, আমি কিন্তু আমার বাপের বাড়ি হচ্ছে হাওড়া সালকিয়া, হ্যাঁ আমি সালকিয়ার মেয়ে। তো এই দেখো চলে এসেছি এখানে। আর সেদিন খুব সুন্দর হাওয়া দিচ্ছিল, এত সুন্দর হাওয়া দিচ্ছিল কি বলবো। এখানে একটু অন্ধকার গলি গলি কলকাতার রাস্তা বুঝতে পারছো। তো এই দেখো আমাদের প্রথমে একটা টালির চালের ঘর ছিল, এখন সেটা আপাতত 2-3 বছর ভেঙে কাজ হয়ে ফ্ল্যাট সিস্টেম হয়ে গেছে, এখানে মোটামুটি সবই ফ্ল্যাট হয়ে যাচ্ছে। তো এই দেখো আগের বারে এসেছিলাম তো লিফটটা চালু ছিল না, তো এবারে লিফটটা চালু হয়ে গেছে। এই দেখো ফ্ল্যাটে ঢুকছি, এটা আমাদের দাদা বৌদির ফ্ল্যাট। আর এই দেখো মোটামুটি আমার শাশুড়ি এসছে বেয়ানকে দেখার জন্য, হসপিটালে যে মায়ের অপারেশান হয়েছিল না, আমার মায়ের একটা অপারেশান হয়েছিল, তোমাদের আগেও জানিয়েছিলাম। তো সেই হিসাবে এখন মা খুব খুব ভালো আছে, কোনো অসুবিধা নেই মায়ের। তো মা তখন দেখতে আসতে পারেনি, কেন শ্বশুরেরও শরীর খারাপ ছিল বলে মা ওই জন্যই আমাদের সঙ্গে এসেছিলো বেয়ানকে দেখার জন্য। আর এই দেখো আমি মায়ের সঙ্গে একটা ছবিও তুলে নিচ্ছি, মায়ের সঙ্গে একটা ছোট্ট রিলস বানিয়েছি, সেটা পরে আপলোড করে দেবো তোমাদেরকে। আর এই দেখো আমি আমাদের ফ্ল্যাটের ছাদে উঠে তোমাদের আজুবাজুটা দেখিয়ে নিচ্ছি। এগুলো কিন্তু সব ছোট ছোট আগে চালি ছিল, মানে ফ্ল্যাটে টালির চালের ঘর ছিল, সব আমাদের এখানে পুরো ফ্ল্যাট হয়ে যাচ্ছে, সব ফ্ল্যাট সিস্টেমে ঘর হচ্ছে। খুব ভালো মানে দিচ্ছে বিল্ডার ফ্ল্যাট, খুব ভালো দিচ্ছে। আমাদেরও ফ্ল্যাটটা খুব সুন্দর দিয়েছে, দাদার ফ্ল্যাটটা মানে এত সুন্দর দিয়েছে, আমরা দেখে খুব হ্যাপি। খুব কষ্ট করেছে আমার দাদা বৌদি আমরা যখন ছিলাম, আর তারপরে আমরা তো বিয়ে হয়ে চলে এসেছি, তারপরে আমার দাদা বৌদি অনেক কষ্ট করেছে, তো করে আজ খুব সুন্দর ওরা ফ্ল্যাটে আছে, আমরা দেখে খুব হ্যাপি, খুব খুশি হয়েছি, ওদের কংগ্রাচুলেশনও বলেছি। আর তারপর নিচে এসে আমার দাদার মেয়ে টিউশন গেছিলো, যেহেতু মাধ্যমিক দেবে ওকে যেতেই হবে, একটু চা বানিয়ে রেখে গেছিলো, চা জল মিষ্টি নাস্তা দাদা দিয়েছে, সেটা খেয়ে আমরা বেরিয়ে এসেছি। পরে তোমাদের মানে অন্য কোনো ভিডিওতে আমার বাপের বাড়িতে থেকে ভালোভাবে আবার দেখাবো। তো এবার যাচ্ছি আমার বরের সেই বন্ধুটার সঙ্গে দেখা করতে। তো ওনাকে আর ওখানে কোনো ভিডিও আমরা সেরমভাবে নিইনি, বুঝতেই পারছো সবাই ক্যামেরার সামনে আসতে পারছে না। তো তোমাদের যদি আমার এই ভিডিওটা বা আজকের দিনের পুরো ব্লগটা ভালো লেগে থাকে তাহলে প্লিজ আমায় সাপোর্ট করবে। তোমাদের সাপোর্টের অনেক দরকার আমাকে, আমার খুব ভালো লাগে তোমরা যখন আমাকে কমেন্টস করো আর সাপোর্ট করার ভালোবাসা দাও, এইভাবেই আমাকে ভালোবাসা দিও। বাই বাই, thank you, দেখা হবে অন্য ভিডিওতে।